তো বন্ধুরা, তোমরা যদি ভাবো ইউটিউবে তোমরা শর্ট ভিডিও আপলোড করবে, ঠিক আছে, তো শর্ট ভিডিওর জন্য তোমরা চ্যানেলটা কিভাবে বানাবে, ঠিক আছে, আর কীভাবে তোমরা আপলোড করবে সমস্তটাই আজকের ভিডিওতে দেখাবো। তো দেখো, চ্যানেলে বানানোটা কোনো বড় ব্যাপার নয়, ঠিক আছে, মানে মোটামুটি 2 থেকে 3 মিনিটের মধ্যে একটা চ্যানেল তৈরি হয়ে যায়। কিন্তু সেই চ্যানেলে কীভাবে যে সেটিংস আছে, অনেক কিছু সেটিংস আছে, সেই সেটিংসগুলো তোমরা হয়তো করো না, ঠিক আছে, যার কারণে শর্ট ভিডিওগুলো তোমাদের ভাইরাল হচ্ছে না, ঠিক আছে। তো সেটিংগুলো সম্বন্ধে তোমাদের দেখাবো আজকে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা। আর যে চ্যানেলটা তৈরি করবে তোমরা, আমি তোমাদের একটা নতুন চ্যানেল এখন তৈরি করে দেখাবো এই ভিডিওতে, ঠিক আছে। তো কীভাবে তোমরা মানে প্রপারলি তোমরা চ্যানেলটা শর্টের জন্যই তৈরি করবে, তোমাদের ইউটিউব চ্যানেলটা তোমরা সেটাই তৈরি করে তোমাদের দেখাবো। দেখতে থাকো ভিডিওটা, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবে, আর চ্যানেলে যারা নতুন বন্ধু আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে নেবে পরবর্তী ভিডিও নোটিফিকেশানটা সবার আগে পাওয়ার জন্য, ঠিক আছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো আমি চলে আসছি, মোবাইল স্ক্রিনটা চালু করে দিচ্ছি, তোমরা দেখাচ্ছি। তো আমি তোমাদের সামনে স্ক্রিনটা শেয়ার করছি, তোমরা দেখো। প্রথমে তোমরা তোমাদের ইউটিউব অ্যাপ্লিকেশানটা ওপেন করে নেবে, ঠিক আছে। তো আমি ওপেন করে নিলাম। ওপেন করার পরে তোমরা এখানে যে তোমাদের চ্যানেলের যে আইকন আছে, লোগো আছে, এখানে একটা ক্লিক করলে, ক্লিক করার পরে তোমাদের সামনে এই পেজটা ওপেন হবে, ঠিক আছে। তোমরা জাস্ট এখান থেকে যে সুইচ অ্যাকাউন্ট বলে যে একটা অপশান পাচ্ছ, এই সুইচ অ্যাকাউন্টে তোমরা একটা ক্লিক করবে। তোমাদের একদম শুরুর থেকে দেখাচ্ছি, ঠিক আছে। তো সুইচ অ্যাকাউন্টে ক্লিক করলাম। ক্লিক করার পরে যে এখানটায় তোমরা একটা মানে নতুন জিমেল ক্রিয়েট করে নেবে, ঠিক আছে। তো দেখো এখানটায় প্লাস আইকনে ক্লিক করবে তোমরা। তো আমি প্লাস আইকনে ক্লিক করে দিলাম। প্লাস আইকনে ক্লিক করার পরে পরবর্তী পেজটি ওপেন হয়ে আসছে, ঠিক আছে। তো তোমরা বন্ধুরা ভিডিওটা একটু স্কিপ করবে না, ঠিক আছে। স্কিপ করলে তোমরা সেটিংটা বুঝতে পারবে না, তো পরে তোমাদের ভিডিও মানে তোমাদের শর্ট ভিডিওটা ভাইরাল নাও হতে পারে। তো পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। প্রথমে তোমরা এখান থেকে যে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশানটা পেয়েছো, এখান থেকে এই ক্রিয়েট অ্যাকাউন্টে তোমরা একটা ক্লিক করবে। যেহেতু তুমি নতুন একটা জিমেল অ্যাকাউন্ট তৈরি করবে, ক্রিয়েট অ্যাকাউন্ট করলাম, ফর my business করে দিলাম। ফার্স্ট নেম তোমরা তোমাদের পছন্দ মতো তোমরা যে নামটা দিতে চাও সেই নামটা তোমরা দিয়ে নেবে। আমি জাস্ট এখানে একটা নাম দিয়ে দেখাচ্ছি তোমাদের, দিয়ে দিলাম। দেওয়ার পরে তোমরা নেক্সট করবে। তবে নেক্সট করছি। নেক্সট করার পরে এই পেজটা ওপেন হবে। তো তোমাদের এখান থেকে ডেট অফ বার্থটা আর জেন্ডারটা ফিল আপ করতে হবে। তারপরে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে তোমাদের তোমাদেরকে গুগল সাজেস্ট করবে যে তোমরা কোন জিমেলটা নিতে চাও, ঠিক আছে। তো তোমরা যদি দেখো দুটো জিমেল সাজেস্ট করেছে তোমাকে, এই একটা আর এই একটা। তো তোমরা যদি এই দুটো নিতে চাও তো ওখানে টিকমার্ক করতে পারো, আদারওয়াইজ তোমরা এখান থেকে তোমাদের মতো কাস্টমাইজ জিমেলটা অ্যাকাউন্টটা লিখতে পারো। তো আমি এইটা নিয়ে নিচ্ছি, দেখো এই সরকার পিওটা নিয়ে নিলাম মিডলেটটা, ঠিক আছে। নিয়ে নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পরে তোমাদের এখানে একটা পাসওয়ার্ড দিতে বলছে, তো আমি জাস্ট একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পরে এই পেজটা ওপেন হয়ে এলো। স্ক্রল করে উপরে তুলে দিলাম, ইয়েস I am in করে দিলাম। দেখো আবার নেক্সট করে দিলাম। এই জিমেলটা আমার এখানে ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে। এবার তোমরা কি করবে, এই জিমেলটা তোমাদের ইউটিউবে ডিরেক্ট লগ ইন হয়ে ইউটিউবটা ওপেন হবে। তো তোমাদের দেখাচ্ছি। তো নেটটা একটু স্লো চলার কারণে একটু অসুবিধা হচ্ছে। তো দেখো এই জিমেল যেটা তৈরি করলাম, এই জিমেলটা ইউটিউবে ওপেন হয়ে যাবে এক্ষুনি, ঠিক আছে। তো দেখো যে জিমেলটা আমি তৈরি করলাম সেই জিমেলটা এখান থেকে ক্রিয়েট হয়ে ইউটিউবে চলে এসছে, ঠিক আছে। তো তোমরা প্রথমেই তোমাদের এই ইয়ের উপরে মানে নামের উপরে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা যে দেখতে পাচ্ছ ক্রিয়েট এ চ্যানেল, ঠিক আছে, এইখানটায় তোমরা একটা ক্লিক করে দেবে। দেখো ক্রিয়েট এ চ্যানেলের উপরে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে পরের পেজটা ওখানে চলে এসছে। তো এখানে তোমরা চাইলে তোমাদের ফটো ছবি লাগাতে পারো। এখানে তোমাদের চ্যানেলের নামটা যেটা তোমরা রেখেছিলে এটা যদি রাখতে চাও এটাই থাকলো, আদারওয়াইজ তোমরা এখান থেকে এডিট করতে পারো, ঠিক আছে। আর তোমাদের চ্যানেলের হ্যান্ডেল মানে যেটা লিখে সার্চ করলে পাবে, তো হ্যান্ডেলটা ঠিক করতে হবে। হ্যান্ডেলটা আমি ঠিক করে দিচ্ছি, দেখো এখানটা দিয়ে ঠিক করে দিচ্ছি। হ্যান্ডেল এডিট করে দিলাম। এডিট করার পরে পিউ সরকার এখানে আছে, তো এখানটায় আমি একটু লিখতে হবে, এম দিয়ে দিলাম। এম দেওয়ার পরে এটা যদি কারোর হ্যান্ডেল না থাকে তাহলে আমারটা নিয়ে নেবে। তো আমি সিম্পলি এখান থেকে সেভ করে দেবো। দেখো সেভ হয়ে গেছে। এবার তোমরা কী করবে, যে ক্রিয়েট এ চ্যানেল আছে এখানটায় এটা ক্লিক করে দেবে। তো এখানটায় আমি ক্লিক করে দিলাম। দেখো বন্ধুরা চ্যানেলটা এখান থেকে তৈরি হয়ে গেছে আমার, ঠিক আছে। তো এবার তোমরা এই চ্যানেলটাকেই ক্রোম ব্রাউজারে গিয়ে তোমরা ডেস্কটপ মোডে অন করবে। অন করে তোমাদের পরবর্তী সেটিংটা দেখাচ্ছি, ঠিক আছে, দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, ডেস্কটপ মোডে ক্রোম ব্রাউজারে আমি চ্যানেলটা লগ ইন করে নিয়েছি। তো যেহেতু নতুন চ্যানেল, তোমাদের সামনে welcome লেটারটা শো করছে, তুমি জাস্ট কন্টিনিউ করে দেবে, এখান থেকে ক্লোজ করে দিলে, ঠিক আছে। তো দেখো তোমাদের মানে ডেস্কটপ মোডে চ্যানেলটা ওপেন হয়ে গেছে। এবার তোমরা সিম্পলি কী করবে, জাস্ট একটু জুম করে তোমাদের দেখাচ্ছি। দেখো একদম নিচে ডান দিকে কর্নারে তোমরা একটা সেটিংয়ের আইকন পাচ্ছ, ঠিক আছে। এই সেটিংয়ের আইকনে তোমরা একটা ক্লিক করে দেবে। তো সেটিংয়ের আইকনে ক্লিক করে দিলাম আমি। সেটিংয়ের আইকনে ক্লিক করার পরে তোমাদের সামনে পরবর্তী একটি পেজ ওপেন হয়ে আসছে। দেখো এই পেজটি ওপেন হয়ে এসছে। তো এখানে তোমরা জেনারেল যেমন আছে তেমন থাক, এখানে কোনো কিছু করার দরকার নেই, ঠিক আছে। এবার যে মেন সেটিংটা আছে, এই যে চ্যানেল, এখানটায় তোমরা ক্লিক করে দেবে একটা। তো আমি চ্যানেলে ক্লিক করলাম। চ্যানেলে ক্লিক করার পরে বন্ধুরা দেখো এখানে যে বেসিক ইনফরমেশান আছে, এটা তোমাদের কি অবশ্যই তোমরা যদি যে কান্ট্রি থেকে তোমরা বিলং করছো, ঠিক আছে, সেই কান্ট্রিটা এখানে সিলেক্ট করতে হবে। তো আমি তোমাদের সিলেক্ট করে দেখাচ্ছি। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি যেহেতু ইন্ডিয়াতে আছি, তো অবভিয়াসলি এখান থেকে ইন্ডিয়াটা সিলেক্ট করে দিলাম আমি। আর এই যে মেন সেটিং যেটা বলছিলাম, তোমার যে তোমরা শর্ট আপলোড করবে, তো সেই কি কি লিখতে হবে এখানটায়, তোমাদের ইউটিউবকে তুমি বোঝাচ্ছ বা বোঝাতে চাও যে আমি এই চ্যানেলে শর্ট আপলোড করব, তো সেটা কি লিখতে হবে কিওয়ার্ডে তোমাদের লিখে দেখাচ্ছি আমি। তো দেখো বন্ধুরা, এখান থেকে আমি লিখে দিয়েছি, ভিডিওটা যাতে বড় না হয় জাস্ট তোমাদের লিখে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে প্রথমে তোমরা চ্যানেলের নাম দিয়ে দেবে, ঠিক আছে। তো আমি এখানে চ্যানেলের নাম দিয়ে রেখেছি, এ দেখো এখানে চ্যানেলের নাম দিয়ে দিয়েছি, কি হয়ে গেল, এ দেখো এখানে আমি যে চ্যানেল নাম ছিল চ্যানেলের নামটা দিয়ে দিয়েছি, ঠিক আছে। প্রথমে দিলাম কি পিউ সরকার, তারপর দিলাম সরকার পিউ, তারপর দিলাম পিউ, তারপর দিলাম সরকার। মানে যেভাবেই লিখুক মানে এই চ্যানেলটা সার্চে আসা চাই, যার কারণে এইভাবে আমি নামগুলো লিখে দিলাম। তো এবার যেহেতু তুমি শর্ট ভিডিও আপলোড করবে, তো ইউটিউবকেও তুমি বোঝাতে হবে তোমাকে যে তুমি তোমার এই চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করবে। এর জন্য কিওয়ার্ডগুলো কীভাবে লিখলাম দেখো, প্রথমে লিখলাম youtube short, ঠিক আছে, এবার লিখলাম youtube shorts, এবার লিখলাম শুধু শর্ট, এবার লিখলাম শুধু শর্টস, তারপরে শর্ট ভিডিও, শর্টস ভিডিও, ঠিক আছে। এইভাবে শর্ট রিলেটেড কিছু কিওয়ার্ড এখান থেকে লিখে দিলাম। লিখে দেওয়ার পরে সিম্পলি তোমরা এখান থেকে সেভ করে দেবে। তো আমি সেভ করে দিলাম, সেভ হয়ে গেল। সেভ করার পরে আবার তোমরা সেটিংয়ে চলে যাবে। চ্যানেলে চলে এলে পরবর্তী সেটিং আছে অ্যাডভান্স ফিচার, ঠিক আছে। এটাকে তোমরা নো it I want just রেখে দেবে, ঠিক আছে। এগুলো এখানে কিছু করার নেই। তোমরা তৃতীয় নম্বর সেটিং যা আছে ফিচার এলিজিবিলিটি, ঠিক আছে। তো তোমাদের এ দেখো, এই ভিডিওটাতে তোমাদের আমি দেখিয়েছিলাম কিভাবে এটাকে এনেবেল করতে হয়, ঠিক আছে। সেগুলো আর এই ভিডিওতে তোমাদের দেখাচ্ছি না, তো তোমরা এই ভিডিওটা দেখে নেবে, দেখে তোমরা এই ফিচার্সটা এনেবেল করে নেবে, ঠিক আছে। সব দেখাতে গেলে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাচ্ছে, আর তোমরা লম্বা ভিডিও দেখতে পছন্দ করো না আমি বুঝতে পারছি। তো তোমরা যদি দেখতে চাও তাহলে এই ভিডিওটা তোমরা দেখতে পারো, ঠিক আছে। তো মূলত এটাই ছিল ভিডিও, তোমাদের কিভাবে দেখালাম তোমরা শর্ট ভিডিও কীভাবে মানে চ্যানেলটা কীভাবে শর্ট ভিডিওর জন্য প্রপারলি তৈরি করবে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তোমাদের যেভাবে দেখালাম ঠিক তোমরা সেইভাবেই ভিডিও মানে চ্যানেলটা তৈরি করো, চ্যানেলে কিওয়ার্ডগুলো সাজাও, বসাও, কিওয়ার্ডগুলো দাও, মানে ইউটিউবকে বুঝতে দাও, তুমি বোঝাও তোমার কিওয়ার্ডগুলো দিয়ে যে তুমি শুধু শর্ট ভিডিওই আপলোড করতে চাও তোমার এই চ্যানেলে, ঠিক আছে। মানে ইউটিউবকে তো বোঝাতে হবে যে তুমি লং ভিডিও বা শর্ট ভিডিও কোন ধরনের ভিডিও আপলোড করতে চাও। তুমি যদি লং ভিডিও আপলোড করো তার জন্য একটা আলাদা সেটিং আছে, ঠিক আছে। আর যদি শর্ট ভিডিও আপলোড করো সেটা তো তোমাদের সেটিংটা দেখালাম কীভাবে তোমরা কিওয়ার্ডগুলো দেবে, মানে ইউটিউবকে বোঝাবে তোমরা যে তুমি তোমার এই চ্যানেলে তুমি শর্ট ভিডিও আপলোড করবে, ঠিক আছে। তো আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবে, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে নেবে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।